সোরাফাতে একটি আয়াত একচল্লিশ বার পরে আল্লাহ তালার কাছে যা চাইবেন সেটাই আল্লাহ তালা আপনাকে দিয়ে দিবেন সুরাফাতে এত সহজ একটি সুরা এই সুরাটা পারে না এমন কেউ নাই বিশেষ করে এই সুরাটা কিন্তু আমরা একেবারে ছোটবেলা থেকেই ইমাম সাহেবের পিছনে আমাদের মুখস্থ হয়ে সোরাফাতে একটি গোপন আয়াত রয়েছে গোপন এই জন্য বললাম আমরা অনেকে আয়াতের কথা জানি না এই আয়াতি পরে যদি আপনি দোয়া করতে পারেন অবশ্যই আল্লাহ তালা আপনার চাওয়া পাওয়া গুলো কবুল করবেন এই ফাতিয়া হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের ভিতরে যত যা কিছু আল্লাহ তালা দিয়েছেন সুরা ফাতে হচ্ছে তার সার মর্ম সারাংশ হচ্ছে সুরাতুল ফাতেহা এই জন্য এই সুরতুল ফাতেহাকে বলা হয় উম্মুল কোরআন এই সুরা ফাতেহার ব্যাখ্যা নিয়ে এর ফজিলত নিয়ে যদি আলোচনা করতে হয় তাহলে পাঁচ ছয় দিন সময় লাগবে সুরফ ফাতেহার ভিতরে এমন কথা আল্লাহ তালা ঢুকিয়ে দিয়েছে শুরুতে আল্লাহ তালা সুরাতুল ফাতে দিয়েছেন এই সুরা ফাতে ভিতরে শেফা রয়েছে এটাকে উম্মুল কোরআন বলা হয় কোরআনের মা বলা হয় শুধু তাই নয় এই কোরআনের ভিতরে সুরা ফাতে হচ্ছে শেফা অর্থাৎ আপনার অসুস্থতা বেড়ে গেলে আপনি অসুস্থ হয়ে পড়লে বিপদে পড়ে গেলে এই সুরা ফাতে পরে ফু দিলে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার অসুস্থতাও দূর করে দিবেন সুতরাং সুরা ফাতে হার ফজিলত হচ্ছে অনেক বেশি আপনি যখন দেখবেন যে আপনি কঠিন বিপদে পড়ে গেছেন আপনার দোয়া কবুল হচ্ছে না তখন আপনি তাহাজ্যদের নামাজের শেষদায় গিয়ে সুরা ফাতেহার একটি আয়াত করবেন

আমরা অনেকে এটা জানি না আমরা আল্লাহ তালা কাছে দোয়া করতেছি ইয়া কেন আবু ইয়া কেন স্থায়ী আল্লাহ তোমার ইবাদত করি তোমার কাছে সাহায্য চাই এরপরে বলি আল্লাহ আমাকে সঠিক পথ দেখাও আল্লাহ আমাকে সঠিক রাস্তা দেখাও কি চমৎকার ধোয়া আল্লাহ তালা আমাদেরকে সোরা ফাতেহার ভিতরে শিখিয়ে দিয়েছেন এটা যদি নিয়ে যদি আপনি ভাবেন তাহলে আপনি অবাক হয়ে যাবেন আল্লাহর এই গুণবাচক যেই সুতরাং আয়াতগুলো রয়েছে আপনি যখনই বিপদে পড়ে যাবেন তাহার যদি নামাজে আপনি শেষদায় গিয়ে কিন্তু কোনো আয়াত পড়া যায় না আপনি ফরজ নামাজে পড়তে পারবেন না ফরজ নামাজে শেষদায় গিয়ে আয়াত পড়া যাবে না তবে নফল নামাজে যে সমস্ত নফল নামাজ রয়েছে তাহা যদি নামাজ আছে অন্যান্য যে নফল নামাজ আছে সেই সময় আপনি শেষ গিয়ে আল্লাহ তালার এই নামটি পড়বেন ইয়া কানা আবুদুয়া ইয়া কানা স্তাইন একচল্লিশ বার আর যদি শেষদায় পড়তে না পারেন তাহলে আপনি দোয়ার সময় ইয়া কানা আবুদুয়া ইয়া কানা স্তাইন একচল্লিশ বার পড়বেন এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন আল্লাহ তালা আপনার সকল চাওয়া পাওয়া গুলো কবুল করবেন তবে অবশ্যই শুরুতে এবং শেষে দুরুশ্বরী পড়ার চেষ্টা করবেন কেননা দোয়া শুরুতে যদি দুরুশ্বরী পড়া না হয় ওই দোয়াটা আল্লাহর কাছে পরিপূর্ণভাবে পৌঁছায় না এটা আর সে গিয়ে পৌঁছায় না মোয়াল্লা কোন আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে আমরা অনেকে দূর শরীফ করি না দোয়া শুরুতে এই কারণে আমাদের দোয়া অনেকের কুকুর হয় না যখন একটা একজাম দিলে সুন্দর বুঝতে পারবেন আপনি যদি কাউকে মেসেজ সেন্ড করেন যদি আপনার ফোনে অ্যামাউন্ট না থাকে তাহলে এটা পেন্ডিং অবস্থায় থাকে ঠিক তদ্রুপ ভাবে আপনি যখন দোয়া করবেন শুরুতে দূর শরীফ না পড়বেন তখন আপনার এই দোয়াটা পেন্ডিং থাকে ঝুলন্ত অবস্থায় থাকে আসমানে গিয়ে যখন শুরুতে দূর শরীফ পড়বেন সাথে সাথে দোয়াটা আর সে গিয়ে